Tube block থাকলে কি ectopic pregnancy হতে পারে? আসুন জেনে নিই। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and I V F. যাদের ectopic pregnancy নিয়ে একদম ধারণা নেই তাদের জন্য দুটো তিনটে কথা বলি। ectopic pregnancy হচ্ছে একটা very much dreaded emergency. Gynae যখন আমরা একদম ছোটবেলায় যখন এমবিবিএস এর পরে গাইনিতে এসেছি, একটা কথাই শেখানো হয়েছিল আমাদের, বি একটোপিক মাইন্ডেড। কেন? কারণ একটোপিকটা এতটাই ডেঞ্জারাস, যদি আমরা একটোপিক মিস করি হয়তো যার হয়েছে তাকেও আমরা মিস করতে পারি, তার প্রাণ বাঁচাতে ব্যর্থ হতে পারি। এতটাই ইম্পর্টেন্ট ectopic pregnancy এবং অবশ্যই TubeBlock এর কারণ। একটু ডিটেলসে বলি যে কি করে TubeBlock ectopic প্রেগনেন্সিতে কনভার্টেড হয়। টিউব ধরুন পার্শিয়ালি ব্লক আছে, টিউবের কাজ তিনটে আগেই বলেছি। একটা হচ্ছে শুক্রাণু আর ডিম্বাণুর মিলনস্থল এটা। নেক্সট হচ্ছে এটা ভ্রূণকে সাপোর্ট করে এবং ভ্রূণকে নিয়ে যায় ইউটেরাসের দিকে, এবং এই যে পার্টটা যে নিয়ে যায় সেই যে জায়গাটাই কিন্তু অসুবিধায় পড়ে যখন টিউবটা পার্শিয়ালি ব্লক থাকে। টিউব যদি পুরোপুরি ব্লক থাকে তাহলে স্পার্মও ঢুকতে পারবে না, উসাইটও বা ডিম্বাণুও ঢুকতে পারবে না, ফার্টিলাইজেশন হবে না, প্রেগনেন্সি আসবে না। কিন্তু যদি পার্শিয়াল ব্লক থাকে, শুক্রাণু আর ডিম্বাণু ডায়ামিটার কম, ভ্রূণের কিন্তু ডায়ামিটার বা আকার আয়তন যেটাকে আমরা বলি সেটা বেশি। তো শুক্রাণু ঢুকে গেল, ডিম্বাণু চলে এলো, পরিণত ভ্রূণ তৈরি হলো এবং সেই ভ্রূণটা আস্তে আস্তে বড় হতে থাকলো। এখানে একটা খুব ক্রিটিক্যাল টাইম আছে, ভ্রূণ একটা স্টেজের বেশি বড় হওয়ার আগে কিন্তু এই যে এরিয়াটা ইস্থমাস এবং এরপর যে interstitial part of the uterus, এটা হচ্ছে সবচেয়ে সরু জায়গা, একদম টিনি ডায়ামিটার। এই ডায়ামিটারটাকে পাস করিয়ে দিতে হয় ভ্রূণটাকে তৈরি হওয়ার মোটামুটি দুদিনের মধ্যে। তো টিউবের মোটিলিটি যদি স্লো হয়, যেটা হয় পিআইডি, পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ বা এন্ডোমেট্রিওসিস বা আদার যে ফ্যাক্টরস আছে টিউবাল ফ্যাক্টর, সেগুলোর কারণে, এবং এই মুভমেন্টটা যদি স্লো হয়ে যায় তাহলে ভ্রূণটা দুদিনের মধ্যে এই জায়গাটা পাস করতে পারে না। ভ্রূণ তো ভ্রূণের নিয়মে বড় হচ্ছে, অতএব আটকে গেল এখানেই। এবং এই যে টিউবটা, এই টিউবটা কিন্তু অতটা এক্সপ্যানসাইল নয়, অর্থাৎ এটা কিন্তু অতটা পরিমাণ বাড়তে পারে না যতটা ইউটেরাস বাড়তে পারে। আপনারা সবাই জানেন ইউটেরাস এরকম একটা ছোট্ট অর্গান, যেটা কিন্তু যখন প্রেগনেন্সি ফুল টার্ম হয় কতটা বড় হয় আপনারা জানেন, অনেকখানি বড় যে আমরা পেটটা দেখি একজন গর্ভবতী মহিলার, সেটা কিন্তু কারণ ইউটেরাসও ততটাই বড় হয় এবং তার ভেতরে বেবি বড় হয়। অর্থাৎ ইউটেরাস, ইউটেরাসের সেই অ্যাকোমোডেটিং পাওয়ার আছে, কিন্তু টিউবটা ভীষণ সরু অর্গান এবং টিউবের ব্লাড সাপ্লাই, টিউবের বাকি সব কিছু কিন্তু প্রেগনেন্সিকে হোস্ট করার উপযুক্ত নয়। তো কি হয়, এখানে যদি ভ্রূণটা বড় হতে থাকে তাহলে একটা স্টেজের পর টিউবটা রাপচার হয় এবং ব্লিডিং শুরু হয় ভেতরে। যদি ব্লিডিং শুরু হয় ভেতরে তাহলে, এবং সেটা যদি প্রপারলি ডিটেক্টেড না হয়, কি হয় আপনারা সবাই জানেন, ব্লিডিং মানেই যদি সেটাকে বন্ধ না করা যায় সেটা প্রাণঘাতী হয়। এবং অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক সময়ই আমরা প্রপার ডায়াগনোসিসের অভাবে হারিয়ে ফেলি সেই মাকে। কেন? কারণ এই ectopic pregnancy আমি বলছি জাস্ট যখন কনসিভ হয়েছে তখনই এর ভেতরে গিয়ে আটকে পড়ে এবং হয়তো তার দু সপ্তাহের মধ্যেই এটা ফাটে, অর্থাৎ ছ সপ্তাহ থেকে আট সপ্তাহের মধ্যে কিন্তু ectopic pregnancy প্রাণঘাতী হয়, ফেটে যায় রাপচার হওয়ার কারণে। তখন হয়তো তিনি জানেনই না যে তিনি প্রেগনেন্ট, বিশেষ করে যাদের ইরেগুলার পিরিয়ড, তারা অনেক সময় বুঝতেই পারেন না যে তারা কনসিভ করেছেন। এবং যখন তার পেট ব্যথা হচ্ছে তিনি কিন্তু কাউকে বলেনই না যে তিনি প্রেগনেন্ট হতে পারেন, এবং অন্যান্য পেট ব্যথার কারণের সাথে এটাকে গুলিয়ে ফেলা হয়। বুঝতে পারছেন তো কেন Gynecology ট্রেনিংয়ে আমাদেরকে ট্রেন করা হয় এভাবে যে বি এক্টোপিক মাইন্ডেড। তাই যখনই কোনো ইমার্জেন্সিতে রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের কোনো মহিলা আসেন এবং বলেন পেট ব্যথা, আমরা সবার আগে তাকে একটা প্রেগনেন্সি কিট করাই। যদি সেটা পজিটিভ হয় ধরে নেওয়া হয় তিনি এক্টোপিক প্রেগনেন্সির শিকার এবং সেই লাইনে আমরা ম্যানেজ করতে শুরু করি। Ectopic pregnancy কিন্তু এতটাই ভয়ঙ্কর, আর হ্যাঁ, টিউব ব্লকই কিন্তু এক্টোপিক প্রেগনেন্সির কারণ। আচ্ছা, এই ভিডিওতে আর বেশি বলছি না, কিন্তু সবার জেনে নেওয়া দরকার যে ectopic pregnancy কিভাবে ডায়াগনোসিস করবেন সব মহিলাদের, এবং শুধু মহিলাদের কেন, সমস্ত মানুষের জানা উচিত। কারণ হতে পারে তার নিয়ার বা ডিয়ার ওয়ান এই প্রবলেমে পড়বেন, তখন হয়তো তার ডিসিশনটাই খুব ভাইটাল হতে পারে তার জন্য। কাজেই এগুলো জানার জন্য কিন্তু অবশ্যই পরের ভিডিওটা দেখবেন। আর এটা রিলেটেড যদি আরও কিছু জানতে চান বা ফার্টিলিটি রিলেটেড যদি আরও কোনো প্রশ্ন থাকে, নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন, আমার টিম বা আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে যোগাযোগ করব। ভালো থাকবেন, নমস্কার।